আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। একটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে, সিলেক্টেড কালারের মধ্যে কিন্তু আজকের ভিডিওটা থাকবে আপনাদের জন্য। দেখুন, এটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, টোটালি বুটিক্সের কাজ করা। দোপাট্টাটা অনেক সুন্দর। আজকে বেস্ট প্রাইসে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। তো ড্রেসটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের কালারটা হচ্ছে ব্রাইট ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে, ইউনিক ডিজাইনের মধ্যে আমরা এই ড্রেসটা পেয়ে যাব। প্রথম হচ্ছে ফেব্রিক্সটা নিয়ে আমরা আলোচনা করি। এই যে এখানে লিখে আছে কিন্তু পিকে, অর্থাৎ পাকিস্তানি এখানে লেখাই আছে। আর এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এই হচ্ছে পুরো ফ্রন্টের পার্ট, নিচের পার্টে একটু মিনাকারি রঙিন প্রিন্ট করা হয়েছে। আর এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমরা মিনাকারি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি। আর পুরো নেকটা জুড়ে কিন্তু হেভি বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা আপনারা একটা সিলেক্টেড কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে। আমরা এখন ব্যাক সাইডটায় চলে যাব। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ লোন কটনের উপরে। ব্যাক সাইডটার মধ্যে টোটালি ডিফারেন্ট প্রিন্ট পাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসছি এবং বুটিক্সের কাজের ফিনিশিংগুলো দেখুন। পাকিস্তানি ড্রেসের যেই বুটিক্সের কাজের ফিনিশিংগুলো হয় এগুলো কিন্তু নিখুঁত হয়। এই ড্রেসটা না দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে এমন একটা বাজেটে দিব, এই ড্রেসটা সতেরোশো আঠারোশো টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন, কিন্তু আমরা আজকে এই ড্রেসটা আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব মাত্র বারোশো টাকা করে। দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর। দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি আপনাদের দোপাট্টাটা ভালো লেগে যায়, ড্রেসটা ভালো লেগে যায়, অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। মাত্র বারোশো টাকা বুটিক্সের কাজ করা এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।